মিমিফাই মাইনিং প্রজেক্টের আজকের যে ডেলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি।
দেওয়া যাবে। তাহলে এক কাজ করো মামা, এক কাজ করো।
মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের যে ছবিটি আছে ছবিটিকে আমরা আমরা চার ভাগে ভাগ করে নেব। আমরা আমি যেভাবে এই স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করলাম, আপনারা এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেবেন। ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি, সেই কোডটি এখানে বসিয়ে আপনারা ট্যাপ করে নেবেন। আজকের কোডটি হলো চার দুই দুই চার। আজকের কোডটি হলো চার দুই দুই চার। আমি এখন এই কোডটি ব্যবহার করে এখান থেকে যে পাঁচ লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করছি। আপনারা ভিডিওটি দেখে আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে আপনারাও খুব সহজে এই পাঁচ লাখের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। চার দুই দুই চার এইখানে ট্যাপ করার পর এইখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করলে দেখেন আমি যে রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা একইভাবে এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। এবং নিচে যে কন্টিনিউ প্লেয়িং আছে এখানে আমরা ক্লিক করব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই কাজটি করে ফেলুন এবং এইখান থেকে পাঁচ লাখের রিওয়ার্ড।